সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে মূলত আমরা আলোচনা করব যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অনার্স মাস্টার্স কমপ্লিট করে শিক্ষকতা প্রফেশনের কর্মরত রয়েছেন তাদের এমপিওভুক্তি নিয়ে মন্ত্রণালয় একটি সিদ্ধান্ত নিয়েছে। আমরা সেই সিদ্ধান্তটি ডিটেলস পড়ার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করছি। সেখানে বলা রয়েছে, বেসরকারি কলেজে অনার্স ও মাস্টার্স স্তরের শিক্ষকদের এমপিওভুক্তির প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। বুধবার দোসরা জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত সভায় শিক্ষকদের এমপিওভুক্তির সিদ্ধান্ত হয় বলে জানা গেছে। তবে এ বিষয়ে মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে রাজি হননি। জানতে চাইলে মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক দুই মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, সভায় বেসরকারি অনার্স মাস্টার্স পর্যায়ে শিক্ষকদের এমপিওভুক্তি নিয়ে আলোচনা হয়েছে। তবে সভার রেজলিউশন বের হওয়ার আগে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে পারব না। আপনারা আরও কিছুদিন অপেক্ষা করুন। এ বিষয়ে বাংলাদেশ বেসরকারি কলেজ অনার্স মাস্টার্স শিক্ষক ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ জামির হোসেন বলেন, আমাদের দীর্ঘদিনের আন্দোলন সফলতার মুখ দেখতে যাচ্ছে। মন্ত্রণালয়ের কর্মকর্তা আমাদের এমপিভুক্তির সিদ্ধান্ত নিয়েছেন। আমরা দ্রুত এই সিদ্ধান্তের বাস্তবায়ন চাই। জানা গেছে, দেশের তিনশো পনেরোটি বেসরকারি কলেজের অনার্স মাস্টার্স স্তরের প্রায় সাড়ে পাঁচ হাজার শিক্ষকের এমপিওভুক্তির দাবি দীর্ঘদিনের। বত্রিশ বছর ধরে বঞ্চিত এসব শিক্ষক বিভিন্ন সরকারের সময় দাবি জানিয়েও জনবল কাঠামোতে অন্তর্ভুক্ত না হওয়ায় এমপিওভুক্ত হতে পারেননি। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দু হাজার আঠারো সালের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজের জনবল কাঠামো এমপিও নীতিমালা সংশোধন করার উদ্যোগ নেওয়া হয়। ওই সময়ে কয়েক দফা বৈঠক করেও বেসরকারি অনার্স মাস্টার্স স্তরের শিক্ষকদের এমপিওভুক্তি করার বিষয়টি চূড়ান্ত করা যায়নি। জানা যায়, বেসরকারি কলেজের জনবল কাঠামো অনুযায়ী ডিগ্রি স্তর পর্যন্ত পরিচালিত এমপিওভুক্ত কলেজগুলোর উনিশশো তিরানব্বই সালে অনার্স মাস্টার্স স্তরের অনুমোদন দেয় জাতীয় বিশ্ববিদ্যালয়। কলেজ কর্তৃপক্ষ বিধিবিধান অনুযায়ী নির্ধারিত স্কেলে শিক্ষকদের মূল বেতন দেওয়ার শর্তে অনার্স মাস্টার্সের বিষয়ে অনুমোদন নেয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট কলেজের টিউশন ফি থেকে শিক্ষকদের বেতন ভাতা দেওয়ার নির্দেশনা দেওয়ায় প্রতিষ্ঠানগুলোকে। এই কারণে কলেজগুলোর জনবল কাঠামোতে স্থান পায়নি অনার্স মাস্টার্স স্তরের শিক্ষকদের পদ। ফলে সরকারি বিধিবিধানের আলোকে এমপিওভুক্ত হওয়ার সুযোগ বঞ্চিত হন তারা। অবশেষে এই বঞ্চনার হাত থেকে মুক্তি পেতে যাচ্ছেন শিক্ষকরা। তো বন্ধুরা, এই ছিল মূলত এমপিওভুক্তির যে বিষয়টি, এইটি নিয়ে সর্বশেষ আপডেট। নেক্সট আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ জানানোর আহ্বান রইল। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।